কোনো একটা গ্রে স্প্যাঙ্গেল হবে, একটা স্প্যাঙ্গেল আর অ্যালবিনো যেটা দেখালাম সেটা সাড়ে চারশো টাকা জোড়া পড়বে, আর এমনিগুলো সাড়ে তিনশো টাকা জোড়া পড়বে।
Suncheek double red factor with D N A দশ হাজার টাকা দাম, আঠেরো মাস বয়স উইথ ডিএনএ sun conure red বেসের উপর আছে, চ্যানেলের জন্য সতেরো হাজার টাকা দাম। ব্রাউন লক্কা আছে, মা বাবার সাথে বাচ্চা ফ্রি পনেরোশো টাকা।
এখানে আছে ভায়োলেট ফিশার হাজার টাকা পেয়ার, দু হাজার টাকা জোড়া।
স্যার অফলাইন চোদ্দোশো টাকা। পাল প্যাসলেস আছে বত্রিশশো টাকা জোড়া। হোয়াইট প্যাসলেস আছে এটা চার হাজার দুশো টাকা জোড়া।
ইন্ডিয়ানে পাইনাপেল আছে আঠেরোশো টাকা।
তো এবারে চলে এসেছি স্বপনদার কাছে। তো স্বপনদাকে আজকে তোমরা দেখতে পাচ্ছ সানিদার খাবারের ঠিক এইখানে বসেছে। শুধু স্বপনদা না, আমি আরও দেখাবো সৌভিকদা, সুতনুদাও আজকে এখানে। তার কারণ আছে, ভিতরে একটা অনুষ্ঠান হবে, যার জন্য ওখান থেকে এখানে আজকে বসতে হয়েছে। বলো স্বপনদা, কি কি দেখাচ্ছ আজকে বলো?
মোটামুটি তো মোটামুটি তো শেষ হয়ে গেল।
হ্যাঁ, যা আছে সেটাই বলে দাও না।
হ্যাঁ, Suncheek double red factor with D N A দশ হাজার টাকা দাম আপনার চ্যানেলের জন্য, with D N A double red factor suncheek,
দশ হাজার টাকা দাম। আচ্ছা, with D N A. আচ্ছা, double red factor সানচিক, সানচিক কোনো double red factor with D N A. চলো, দশ হাজার টাকা দাম আছে। আচ্ছা, তারপরে হ্যাঁ, আঠেরো মাস বয়স আছে উইথ ডিএনএ।
আঠেরো মাস বয়স উইথ ডিএনএ। হ্যাঁ হ্যাঁ, sun conure রেডের রেড বেসের ওপর আছে, আজকের জন্য আপনার চ্যানেলের জন্য সতেরো হাজার টাকা দাম।
হ্যাঁ, সান কোনো রেড ড্রেসের মধ্যে আছে। আমার আমার চ্যানেলের জন্য সতেরো হাজার দাম। ও আচ্ছা, ঠিক আছে, চলো দেখে না বাকির কোয়ালিটি দেখো, দেখে পছন্দ হলে স্বপনদার সঙ্গে যোগাযোগ করে নিও। আচ্ছা, তারপর স্বপনদা নিচেরটা
এ সেমি অ্যাডাল্ট ব্ল্যাক cockatiel আছে,
সেমি অ্যাডাল্ট ব্ল্যাক।
হ্যাঁ cockatiel আটশো টাকা জোড়া।
হ্যাঁ বলো, আটশো টাকা জোড়া। চলো তারপরে এইদিকে।
এখানে অ্যাডাল্ট ব্ল্যাক আছে, অ্যাডাল্ট ব্ল্যাক ফন্ট পাইট আছে, ওর দাম হচ্ছে নশো টাকা জোড়া।
আচ্ছা, হুম, নশো টাকা জোড়া এগুলো যা দেখছে।
হ্যাঁ, আর লুটিনো আছে চোদ্দোশো টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট।
আচ্ছা, লুটিনোটা চোদ্দোশো টাকা জোড়া, বাহ খুব সুন্দর। আচ্ছা তারপরে হ্যাঁ বলে দিন না।
এখানে এই যে লাভবাট আছে, যা নেমে সব আটশো টাকা জোড়া,
আচ্ছা, লাভবার যা নেবে সব আটশো টাকা জোড়া, দেখে নাও, সব অ্যাডাল্ট আছে তো, যা নেবে আটশো টাকা জোড়া, একদম সস্তায় দিচ্ছে।
সব অ্যাডাল্ট আছে,
দেখো খুব দাম একদম কম সমে দিয়ে দিচ্ছে। এখানে নিচে নিচে
যা আছে সব আটশো টাকা জোড়া, কেউ দিলে ফ্রিতে দিয়ে দেবো।
সব। আচ্ছা, লাভবারে তো বিভিন্ন রকম মিউটেশন আছে, দেখে নাও।
হ্যাঁ, এগুলো উইং আছে, violet Fischer wing, mauve Fischer wing আছে, এগুলো সব আটশো টাকা।
এটা উইং, এটা এটা আটশো টাকা। ওরে বাবা, দেখে নাও, এই দেখো। আর এইটা এক পিস গুলো,
ওটা এক পিস আছে আপনার চ্যানেলের জন্য তিনশো টাকা, মেল আছে।
ওরে বাবা, আমার চ্যানেলের জন্য তিনশো টাকা মেল।
খাঁচাগুলো দাদা বিক্রি নেই, খাঁচাই ভেতরে পাবেন দেখো।
ওরে বাবা রে বাবা, যায়। তারপর এইটা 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 এটা আটশো।
হ্যাঁ, আটশো টাকা, ওটা মগ ফিশার উইং আছে।
আচ্ছা, মব ফিসার উইং আছে আটশো টাকা। চলো, যা ছিল দেখিয়েছি, বাদ বাকি তো শেষ হয়ে গেছে।
আর ওখানে পায়রাগুলো আছে, করে নেবেন।
স্বপনদা, পায়রাগুলো কোথায় আছে? ও তাহলে চলুন না ওদিকে।
চলো পায়রাগুলো দেখিয়ে দাও।
এটা ব্রাউন লক্কা আছে, মা বাবার সাথে বাচ্চা ফ্রি, পনেরোশো টাকা।
হ্যাঁ, মা বাবার সাথে বাচ্চা ফ্রি পনেরোশো টাকা। আচ্ছা, তারপরে
এখানে সাদা লক্কা আছে,
লকার একটু দেখিয়ে দিই এগুলোকে। আচ্ছা, সাদাগুলো কত?
হাজার টাকা জোড়া।
হাজার টাকা জোড়া,
আর এখানে একটা ফিমেল ব্রাউন লক্কা আছে, সাতশো টাকা দাম।
এটা সাতশো টাকা পিস।
হুম, আর এই মুহূর্তে কিছু নেই।
আর কিছু আছে? আর নাম ফোন নাম্বারটা বলে দিন।
আমার নাম স্বপন, আমার serampore এই বাড়ি, nine zero three eight four eight six seven zero two.
Okay, thank you. তো চলো এবারে চলে এসেছি অমিতদার কাছে। অমিতদা বলো কেমন আছো, শরীর কেমন আছে আগে প্রথম বলো।
আজকে লাভবার থেকে খুব ভালো আছে, খুব ভালো।
ভালো আছো?
হ্যাঁ, আজকে লাভবার থেকে শুরু করা যায়।
চলো দেখাও কি কি দেখাচ্ছ আজকে। হ্যাঁ, লাভবার থেকে বলো।
এখানে আছে ভায়োলেট ফিশার, হাজার টাকা পেয়ার।
ভায়োলেট ফিশার, হ্যাঁ হাজার টাকা জোড়া ভায়োলেট ফিশার, তাই তো? আচ্ছা,
এখানে ফিশার গ্রুপের পারবুলু আছে,
কোনটা গো? পারবুলু আছে ফিশার, আচ্ছা পনেরোশো টাকা জোড়া।
এই যে পনেরোশো টাকা জোড়া।
হ্যাঁ বলো দাদা। তারপরে
ইউবিন আছে পঁচিশশো টাকা জোড়া
ইউরিন আছে পঁচিশশো টাকা জোড়া।
জোড়া।
আচ্ছা, তারপরে নিচে
তারপরে এই দুটো রোজি গ্রুপের পাখি আছে, ছশো টাকা ছশো টাকা পেয়ার।
এইটা, তাই তো? বলো, বলে দাও দাদা। ছশো টাকা পেয়ার। আচ্ছা, ল্যাভেন্ডার এক পেয়ার আছে পনেরোশো টাকা পেয়ার।
এদিকে দুটো ল্যাভেন্ডার আছে, এক পেয়ার, হ্যাঁ পনেরোশো টাকা পেয়ার পেয়ার.
আচ্ছা, তারপর নিচে কনুরগুলো বলো।
Non D N A pine non D N A pineapple আছে,
নন ডিএনএ pineapple conure আঠেরোশো টাকা জোড়া।
আঠেরোশো টাকা জোড়া।
আচ্ছা, তারপরে পাশেরটা, এগুলো অ্যাডাল্ট আছে।
এগুলো সব অ্যাডাল্ট পাখি, অ্যাডাল্ট পাখি, সব অ্যাডাল্ট পাখি।
আচ্ছা, ডবল রেড না সিঙ্গেল রেডের মধ্যে আছে এটা?
এগুলো সিঙ্গেল রেড আছে, দুটো ডবল রেডের আছে।
অবশ্যই। তারপরে এটা
এখানে ডিএনএ করা আছে, হ্যাঁ পঁচিশশো টাকা পেয়ার, পঁচিশশো টাকা পেয়ার,
ডিএনএ করা, হ্যাঁ বলো। পঁয়ত্রিশশো টাকা, সরি পঁচিশশো টাকা জোড়া অ্যাডাল্ট।
পেয়ার অ্যাডাল্ট পাখি। আর ব্লু পাইনাপেল আছে তিন হাজার টাকা পেয়ার, তিন হাজার টাকা পেয়ার পেয়ার।
আচ্ছা, ব্লু পাইনাপেল তিন হাজার টাকা পেয়ার। আচ্ছা, এইটা ব্লু পাইনাপেল আছে, হ্যাঁ দেখে নাও।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তারপরে দাদা নিচেরটা,
তারপরেও নন ডিএনএ পাইনাপেল আছে,
এ ডবল না সিঙ্গেল? এগুলো মিশিয়ে আছে তাই তো?
ডবল আছে, সিঙ্গেলও আছে। হ্যাঁ,
হ্যাঁ, এখানে ডবল আছে, দেখো ভেতর দিকে ঢুকে যাচ্ছে।
সিঙ্গেলগুলো আঠেরোশো টাকা পেয়ার আর ডবল বাইশশো টাকা পেয়ার।
আচ্ছা, সিঙ্গেল আঠেরোশো টাকা জোড়া, ডবল বাইশশো টাকা জোড়া, দেখে নাও।
এদিকে দু বছরের ডিম বাচ্চা করা পাখি আছে, হ্যাঁ yellow side, double factor yellow side, দু হাজার টাকা পেয়ার।
আচ্ছা, দু বছরের তাই তো? Yellow side. আচ্ছা, ইয়েলো সাইড কোন আছে? আচ্ছা, দু হাজার টাকা জোড়া।
হ্যাঁ দু হাজার টাকা পেয়ার।
আচ্ছা চলো, আর কি আছে দাদা তোমার কাছে?
গোল্ডেন ফিঞ্চ আছে, অর্ডিনারি গোল্ডেন, হাজার টাকা পেয়ার,
হ্যাঁ, আচ্ছা, অর্ডিনারি গোল্ডেন আছে হাজার টাকা পেয়ার।
হাজার টাকা পেয়ার।
হ্যাঁ,
ইয়েলো গোল্ডেন আছে চোদ্দোশো টাকা পেয়ার।
হুম, আচ্ছা,
স্টার আছে আটশো টাকা পেয়ার।
স্টার আছে আটশো, এই যে এই যে স্টার আছে, হ্যাঁ বলো।
কাঠঠোঁট আছে, কাঠঠোঁট
হ্যাঁ, কাঠখোট কত করে দিচ্ছ দাদা?
ষোলোশো টাকা পেয়ার।
কাঠখোট ষোলোশো টাকা জোড়া।
হ্যাঁ, অর্ডিনারি বেঙ্গলি আছে দেড়শো টাকা পেয়ার।
আচ্ছা, অর্ডিনারি বেঙ্গলি, হ্যাঁ অর্ডিনারি বেঙ্গলি দেড়শো টাকা জোড়া। পাখির কোয়ালিটি রাখা। হ্যাঁ হ্যাঁ, আর ক্রেস্টেডটা
আর নর্মাল ফিঞ্চ আছে দুশো টাকা পেয়ার।
ক্রিস্টেড একটা আছে, ওটা খারাপ আছে, ওটা খারাপ।
ওটা খারাপ আছে। আচ্ছা দেখো দাদা কিন্তু বলে দিল, এক পিস কিন্তু ক্রিস্টেড ছিল, তোমরাও দেখেছো, ওটা পাখিটা ঠিকঠাক নয় বলে দাদা বিক্রি করবে না।
হ্যাঁ, জাম্বো জাম্বো ফিঞ্চ আছে চারশো টাকা পেয়ার, চারশো টাকা পেয়ার।
জাম্বো ফিঞ্চ চারশো টাকা জোড়া। আচ্ছা
চেরি ফিঞ্চ আছে তিন হাজার টাকা পেয়ার, তিন হাজার টাকা পেয়ার।
চেরি, হ্যাঁ ওই যে, হ্যাঁ চেরি ফিঞ্চ তিন হাজার টাকা জোড়া। দেখো পাখির কোয়ালিটি দেখে নাও। হ্যাঁ এটা সব অ্যাডাল্ট তো দাদা?
সব অ্যাডাল্ট, সব অ্যাডাল্ট, সব এই বসবে, এই মাসেই বসবে।
আচ্ছা চেরিটা যেন কত বললে?
তিন হাজার টাকা পেয়ার।
তিন হাজার টাকা জোড়া চেরি ফিঞ্চ। ওকে আচ্ছা হুম
ফ্রন্ট চেরি, ব্ল্যাক নয়, ফ্রন্ট চেরি।
আচ্ছা ফন চেরি আছে। আচ্ছা দাদা তারপরে এগুলো বলে দাও।
প্যাচলেস আছে চার হাজার টাকা পেয়ার,
প্যাচলেস cockatiel আছে চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা পেয়ার আজকের রেট,
আচ্ছা আজকের রেটে বলছে চার হাজার টাকা জোড়া প্যাচলেস cockatiel,
যতক্ষণ থাকবে তারপরে নয়।
যতক্ষণ থাকবে ততক্ষণ, তারপরে নয়
হ্যাঁ, আমি যে না আমি যেরকম দামে কিনেছি সেরকম দামে বিক্রি।
অবশ্যই। আচ্ছা দাদা তারপর একটা বলে দাও নিচে ব্লু কি আছে এটা?
আর তারপর একটা ব্লু,
ব্লু চিক না ব্লু ইয়েলো সাইড?
ব্লু চিকও আছে, ব্লু ইয়েলো সাইডেও আছে।
আচ্ছা দু পিস আছে, একটা ব্লু চিক একটা ব্লু ইয়েলো সাইড।
হ্যাঁ, চার হাজার টাকা পেয়ার।
চার হাজার, এটা পেয়ার করেছো ব্লুর সঙ্গে ইয়েলো সাইডের সঙ্গে ব্লু চিকের।
হ্যাঁ, পেয়ার করা, হ্যাঁ, ডিএনএ করা অ্যাডাল্ট পাখি, ডিএনএ করা।
ওকে চার হাজার টাকা জোড়া।
হ্যাঁ,
আচ্ছা দাদা তুমি যে ডিএনএ করা পাখি দিচ্ছ এগুলো তো সব কার্ড সমেত দেবে তো, ডিএনএ কার্ড?
অবশ্যই অবশ্যই অবশ্যই,
অবশ্যই। চলো তারপরে দাদা
নাহলে কাস্টমার বুঝবে কী করে, মেল ফিমেল বুঝবে কী করে।
একদম অবশ্যই রিং নাম্বার দেখে মিলিয়ে নিতে হবে,
আর আমি হ্যাঁ এক অবশ্যই, কিন্তু নন ডিএনএ নিলে যে মেল ফিমেল হবে না সেটাও ঠিক নয়। আমি আপনাকে পাখি দেখে দেবো, পাখি ডিম বাচ্চা না করলে ফেরত দেবেন, একটাও পয়সা লাগবে না, উল্টে আমি পাঁচশো টাকা দেবো।
কোনো অসুবিধা নেই অবশ্যই। চলো দাদা তারপরে এখানে বদ্রিটা বলে দাও।
এই দুটো বদ্যি আছে প্যাঙ্গেলের ওপর খ্রিস্টের, আটশো টাকা পেয়ার, পেয়ার।
হ্যাঁ হ্যাঁ আটশো টাকা পেয়ার। আচ্ছা দাদা এখানে ওপরে যা ছিল দাদার কাছে দেখিয়ে দিয়েছি, চলো এবার নিচে দেখাই কি কি আছে।
হ্যাঁ, নিচে সাদা জামা তিনশো টাকা জোড়া।
সাদা জাভা, সাদা জাভা তিনশো টাকা জোড়া।
হ্যাঁ,
বাহ কতটা পরিষ্কার পরিচ্ছন্ন পাখিগুলো দেখে নাও।
আর কালো জামা দুশো টাকা পেয়ার, পেয়ার।
কালো জাভা দুশো টাকা জোড়া। আচ্ছা তারপরে দাদা বদ্রিগুলো বলো।
এই এইখানে বদ্যি আছে সাড়ে তিনশো টাকা পেয়ার,
আচ্ছা এই খাঁচাটার বদ্রিটা হচ্ছে সাড়ে তিনশো টাকা জোড়া, এই খাঁচার বদ্রি।
সাড়ে তিনশো টাকা পেয়ার। আর এই আর এইখানের মধ্যে আছে সাড়ে চারশো টাকা পেয়ার,
আচ্ছা এই খাঁচার বদ্রি হচ্ছে সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা পেয়ার।
আচ্ছা সাড়ে চারশো টাকা জোড়া। আচ্ছা দাদা এটা সে দামের হেরফের হলো কেন?
এতে দিদিভাই রেনবো আছে, ফ্যালো আছে, রেড আই আছে, সব রকম পাইল আছে।
আচ্ছা কোয়ালিটির ওপরে দামটা আর কি মানে হেরফের হলো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ ঠিক আছে।
চলো তারপরে হ্যাঁ নিচে cockatiel আছে,
তারপর নিচে cockatiel আছে, অ্যাডাল্ট cockatiel আছে,
অ্যাডাল্ট cockatiel তাই তো,
দু মাসের মধ্যে রেজাল্ট না করলে ফেরত, চোদ্দোশো টাকা দাম।
চোদ্দোশো টাকা জোড়া। লুটিনো cockatiel আছে, অ্যাডাল্ট আছে, হ্যাঁ চোদ্দোশো টাকা জোড়া।
হ্যাঁ, আর ব্ল্যাক যে দুটো আছে ও দুটো আটশো টাকা,
আচ্ছা ব্ল্যাক যে দুটো দেখতে পাচ্ছ কত জোড়া?
আটশো টাকা, আর মাত্র আটশো আটশো টাকা।
আটশো টাকা, মাত্র আটশো টাকা জোড়ায় দিচ্ছ। বাহ দেখে নাও পাখির কোয়ালিটি দেখো, যদি পছন্দ হয় দাদা নাম ফোন নাম্বার দিচ্ছি, যোগাযোগ করে নেবে। হ্যাঁ বলো নাম ফোন নাম্বার বলে দাও দাদা।
নাম হচ্ছে অমিত নস্কর।
বাড়ি বজবজ। আমার ফোন নাম্বার হলো nine double three zero four three five four five three. আরেকটা নাম্বার দেওয়া হচ্ছে nine double zero seven six five nine one three four. এই নাম্বারে যোগাযোগ করবেন। পাখি নিন আর না নিন, যে কোনো অসুবিধা হোক একবারটা অন্তত ফোন করবেন, সবটুকু গুলে আপনাকে খাইয়ে দেবো, এটা বলতে পারি, ঠিক আছে?
অবশ্যই
যে কোনো অসুবিধা হোক, পাখি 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 মরার আগে আপনি শুধু একবার ফোন করবেন, আমি শুধু ওষুধটা বলবো, আপনি নিয়ে গিয়ে খাওয়াবেন, আর কিছু করতে হবে না।
অসুবিধা হলে নিই আর নাই নিই,
Thank you.
অবশ্যই। Welcome দাদা।
দু হাজার টাকা।
তো এবারে চলে এসেছি সোহম ভাইয়ের কাছে। সোহম ভাই, তুমি বৃষ্টির জন্য সেইভাবে আজকে পাখিপত্র আনোনি। সোহম ভাই ক্যারিং কেজে করে বাড়ি থেকে যতটুকু এনেছে ততটুকুই তোমাদেরকে দেখাবো। তো চলো সোহম ভাই ভিডিওটা শুরু করি। হ্যাঁ, এই দেখো ক্যারিং কেজে করে ভাই এনেছে, চলো দেখিয়ে দিই। ভাই একটা একটা করে দেখাও তো কি এনেছো আজকে।
আজকে কিছু আলাদা করা নেই, কিন্তু আলাদা
আচ্ছা এগুলো তুমি কি বলছো তোমার বাড়ির পাখি? একদম তোমার বাড়ির?
এগুলো প্রত্যেকটা বাড়ির পাখি আছে,
আচ্ছা, বাড়ির ব্রিডিং সেট আপের পাখি তোমার।
ঘরে ব্রিডিং করে ব্রিডিং পেয়ার নিয়ে এসছে।
হ্যাঁ বলো।
এখন তো বাচ্চা পাবেন না, এই সময় সিজন নয়, যখন সিজন হবে আবার বাচ্চা পেয়ে যাবে।
আচ্ছা বলো। আচ্ছা এগুলো কত কতদিন করে বয়স হচ্ছে অ্যাডাল্ট পাখি সব এগুলো?
এগুলো মোটামুটি ধরুন আট মাস ন মাস একবার করে ডিম বাচ্চা হয়ে গেছে।
আচ্ছা আট মাস ন মাস একবার করে ডিম বাচ্চা হয়ে গেছে।
আট মাস ন মাস একবার করে ডিম বাচ্চা হয়ে গেছে।
আচ্ছা কত করে দিচ্ছে এটা?
এইগুলো দাদা আজকে তো মিক্সিং আছে, আজকে তো আলাদা করিনি কিছু। আজকে এটা স্প্যাঙ্গেল আছে, দেখুন এটা আকাশি স্প্যাঙ্গেল আছে, আকাশি স্প্যাঙ্গেল আছে, এটা গ্রে স্প্যাঙ্গেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, এই তো এটা গ্রে স্প্যাঙ্গেল, ওইখানে একটা স্প্যাঙ্গেল আছে, ওটাও আকাশি কালারের মধ্যেই আছে।
এটা পড়বে চারশো, হুম এটা পড়বে চারশো টাকা জোড়া, চারশো টাকা জোড়া, চারশো টাকা জোড়া,
স্প্যাঙ্গেলগুলো চারশো টাকা করে জোড়া, স্প্যাঙ্গেল চারশো টাকা জোড়া। আর বাদ বাকি নর্মালগুলো কত করে দিচ্ছ?
সাড়ে তিনশো টাকা জোড়া।
সাড়ে তিনশো টাকা জোড়া। আচ্ছা চলো তারপরে।
আরও আছে
হ্যাঁ
এখানে দেখুন একটা গ্রে স্প্যাঙ্গেল হবে,
গ্রে স্প্যাঙ্গেল, আচ্ছা এইটা, হ্যাঁ ও তো দেখতে পাচ্ছি ওটা গ্রে স্প্যাঙ্গেল আছে।
এখানে একটা গ্রে স্প্যাঙ্গেল হবে, আর এখানে একটা রেড আই আছে, হোয়াইট অ্যালবিনো ওইটা আছে।
হ্যাঁ আচ্ছা এই পাখিটা কি সুন্দর দেখতে, দেখো উপর থেকে দেখতে লাগছে এর পিঠটা।
তা বাটারফ্লাই টাইপের এখন সব একই দাম হয়ে গেছে,
হ্যাঁ কত কত ওটা বাটারফ্লাই টাইপই।
বাটারফ্লাই কিন্তু একই দাম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা বাটারফ্লাই মানে বদ্রি, তাই?
আগে অন্যরকম দাম ছিল, এখন সব একই হয়ে গেছে।
ও বাবা। আচ্ছা বলো এগুলো কত করে দিচ্ছ?
গ্রে স্প্যাঙ্গেল আর অ্যালবিনো যেটা দেখালাম সেটা সাড়ে চারশো টাকা জোড়া পড়বে, আর এমনিগুলো সাড়ে তিনশো টাকা জোড়া পড়বে,
আচ্ছা আচ্ছা এই গ্রেটা কোথায় গেল? এই গ্রেটা আর এই অ্যালবিনোটা সাড়ে চারশো টাকা জোড়া, বাদ বাকি
সাড়ে চারশো টাকা জোড়া পড়বে। তারপরে সব সাড়ে তিনশো টাকা জোড়া।
বাদ বাকি সাড়ে তিনশো টাকা জোড়া। আচ্ছা এখানেও কিছু আছে দেখে নাও, এটা তো ওই একই দাম নাকি?
হ্যাঁ এখানে, হ্যাঁ এখানে সব সাড়ে তিনশো টাকা জোড়া আছে।
সাড়ে তিনশো টাকা জোড়া। চলো
একটা শুধু ফেলো আছে,
একটা ফেলো আছে তাই তো?
একটা ফেলো,
আচ্ছা এইটা, আচ্ছা অবশ্যই।
একটা হোয়াইট ফেলো আছে, ঠিক আছে।
চলো পাখিগুলো কিন্তু বদ্রিগুলো খুব সুন্দর, দেখো গায়ের রঙগুলো দেখে নাও, খুবই ভালো, পছন্দ হলে যোগাযোগ করো। হ্যাঁ যা পাচ্ছে সবই অ্যাডাল্ট পাচ্ছে তাই তো আজকে?
যা পাবেন প্রত্যেকটাই আজকে অ্যাডাল্ট।
আচ্ছা দাম, নাম, ফোন নাম্বার বলো।
আমার নাম সোহম কুণ্ডু চৌধুরী, আমার phone number seven six zero three zero four seven eight zero six. আর আমার বাড়ির অ্যাড্রেস হলো অঙ্কুরহাটি রানীবেলা স্কুলের পাশে।
ওকে ওকে thank you.
অনেকেই আমায় ফোন করেন কিন্তু বাড়ির জন্যে বাড়িতে যান না, একবার ভিজিট করবেন, কিনতে হবে না, একবার শুধু দেখা করে আসবেন।
Okay, thank you. সন্টুদা
বলুন।
আজকে হাঁপিয়ে গেছি, আজকে তুমি যা দেখাবে দেখাও।
হ্যাঁ
চলো দাম একটা একটা করে বলবে আর আমিও দেখাবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এখান থেকে শুরু করুন।
চলো সন্টুদার কাছে এসেছি, চলো দেখানো যাক। আচ্ছা ওই দিক থেকে শুরু করবো।
ওর দিকে
সন্টুদা বলো এখান থেকে।
এখান থেকে লুটিনো, এখানে লুটিনো আছে দেখুন এগারোশো টাকা জোড়া, রেডি পেয়ার।
আচ্ছা এখান থেকে
এখন সব আগে আগের মাসে বসাতে পারবে, এই মাসে শেষে।
লুটিনো আছে। আচ্ছা লুটিনো আছে, লাভবার্ড কত টাকা?
হ্যাঁ এগারোশো টাকা জোড়া, রেডি পেয়ার এগারোশো টাকা জোড়া,
রেডি পেয়ার এগারোশো টাকা জোড়া। দেখে নাও পাখির কোয়ালিটি দেখো। হ্যাঁ তারপরে এইটা
এগারোশো টাকা। হ্যাঁ কোবাল্ট আছে দেখুন, এটা বারোশো টাকা জোড়া।
কোবাল আছে বারোশো টাকা জোড়া। আচ্ছা তারপর একটা
এটা হচ্ছে ফিশার অফলাইন ইউরিং আছে, চোদ্দোশো টাকা জোড়া।
হুম চোদ্দোশো টাকা জোড়া। তার নিচেরটা
তারপরে এটা সি গ্রিন আছে বারোশো টাকা জোড়া।
সি গ্রিন বারোশো টাকা জোড়া।
হুম এটাও সি গ্রিন, হ্যাঁ বারোশো টাকা জোড়া।
তারপরটা এটাও সি গ্রিন বারোশো টাকাই জোড়া।
এটা ফিশার অফলাইন চোদ্দোশো টাকা,
তারপরে ফিশার অফলাইন চোদ্দোশো টাকা জোড়া।
হুম ইউরিং করা।
বাহ। তারপরে
এটা প্যাচলেস আছে দেখুন, পাল প্যাচলেস আছে বত্রিশশো টাকা জোড়া।
পাল প্যাচলেস বত্রিশশো টাকা জোড়া। আচ্ছা তারপরে
এটা এটা আপনার হোয়াইট প্যাচলেস আছে, এটা চার হাজার দুশো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা এ মা এদের এরকম অবস্থা হয়েছে কেন, বৃষ্টিতে ভিজে?
হোয়াইট যাওয়া সাড়ে তিনশো টাকা, ব্ল্যাক যাওয়া আড়াইশো টাকা। না না স্নান করেছে, এই গরম যা পড়ে আছে স্নান করতে হবে না।
ও হ্যাঁ জলে ভিজে মানে বৃষ্টিতে, সরি স্নান করে এই অবস্থা হয়েছে।
জল দিয়ে দিয়েছি, আজকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, বাজারের অবস্থা খারাপ।
এই যে এই যে। আচ্ছা বলো কত করে দিচ্ছ জামা?
ব্ল্যাক ব্ল্যাক হচ্ছে আড়াইশো টাকা, হোয়াইট তিনশো টাকা, রেড আই হচ্ছে সাড়ে তিনশো টাকা।
আচ্ছা
অর্ডিনারি বদ্যি আছে সাড়ে তিনশো টাকা জোড়া।
আচ্ছা অর্ডিনারি বদ্রি সাড়ে তিনশো টাকা জোড়া।
এই ঝুটিওয়ালা ক্রিস্টাল আছে সাড়ে চারশো টাকা জোড়া।
আর এইটা এইটা এগুলো ক্রিস্টালগুলো সাড়ে চারশো টাকা জোড়া।
হ্যাঁ ক্রিস্টালগুলো সাড়ে চারশো টাকা জোড়া, সাড়ে চারশো টাকা জোড়া।
দেখো ক্রিস্টালগুলো সাড়ে চারশো টাকা করে জোড়া আছে। বাহ,
এখানে ব্ল্যাক, এখানে বড় ব্ল্যাক ককটেল আটশো ন হাজার টাকা জোড়া, আর লুটিনোগুলো চোদ্দোশো টাকা জোড়া।
লুটিনো চোদ্দোশো, ব্ল্যাক হাজার।
হুম নিচে আসো, yellow side, yellow side double hyper red আছে দেখুন, ছাব্বিশ ছাব্বিশশো টাকা জোড়া।
আচ্ছা ইয়েলো সাইড হাইপার রেড ছাব্বিশশো টাকা জোড়া।
হুম পাইনঅ্যাপেলও সেম দাম।
আচ্ছা পাইনাপেলও তাই ছাব্বিশশো টাকা জোড়া।
হুম জোড়া।
আচ্ছা চলো
আর এখানে ব্লু ব্লু আছে চার হাজার ছশো টাকা।
ব্লু কই?
এই যে নিচে নিচে
ও নিচে কত?
চার হাজার ছশো টাকা।
চার হাজার ছশো টাকা করে জোড়া। Blue yellow side.
হ্যাঁ অ্যাডাল হল Blue yellow side.
হ্যাঁ গো ব্লু ইয়েলো সাইড।
হ্যাঁ ব্লু পাইনঅ্যাপেলে বত্রিশশো টাকা জোড়া।
আর ব্লু পাইনাপেল বত্রিশশো টাকা জোড়া। আচ্ছা তারপর এখানে
এগুলো নন ডিএনএ আছে ষোলোশো টাকা জোড়া ইয়েলো সাইড।
এগুলো নন ডিএনএ ইয়েলো সাইড আছে ষোলোশো টাকা জোড়া।
হ্যাঁ আর এগুলো আঠারোশো টাকা জোড়া,
আর পাইনাপেল গুলো পাইনাপেল গুলো আঠেরোশো টাকা জোড়া, দেখে নাও। আচ্ছা ডবল রেড না সিঙ্গেল গো?
সব ডবল রেট আছে এগুলো।
সব ডবল রেড আছে, দেখে নাও। আচ্ছা তারপর নিচে খরগোশ একটু বলে দাও।
হুম দুশো টাকা পিস।
দুশো টাকা পিস। চলো সন্টুদা আজকে এই ছিল
হুম একটা রিকোয়েস্ট সবার কাছে রইলো, দিশি পাখির জন্য ফোন করবেন না, অযথা বিরক্ত করবেন না আমাদের।
অবশ্যই
মানে বারে বারে বলে দিশি পাখি দিশি পাখি, আমরা করি না, ঠিক আছে?
সব মানে এক্সোটিক বা সব বিদেশি পাখি
এটা এটা রিকোয়েস্ট রইলো পাখি প্রেমিকদের জন্য, ঠিক আছে?
অবশ্যই। চলো এবার নাম ফোন নাম্বার বলো।
আমার নাম Santu Sadhuka, number nine eight three one six eight two eight one eight.
Okay thank you.
Thank you.
তো বন্ধুরা এই ছিল আজকের আমাদের serampore পশু পাখির হাটের ভিডিও, মানে পাখির ভিডিও তোমাদেরকে দেখালাম। অনেক দাদারাই এসেছে, এই বৃষ্টি বাদলের মধ্যেও কিন্তু অনেকে এসেছে, বসেছে, তাদের পাখি দেখিয়েছি, তাদের দাম কত করে কি আছে সমস্ত কিছু তোমরা আজকে আমার এই ভিডিওর মধ্যে দেখতে পেয়েছো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা চ্যানেলে নতুন আছো পুরো ভিডিওটা দেখবে, আমার সবটাই কিন্তু অনেকগুলো পার্টে ভিডিও যায়, যদি দেখে ভালো লাগে তাহলে একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে, তাহলে আমি যখন নতুন ভিডিও দেব সেই সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো হ্যাঁ, একটা জিনিস দেখে আমার খুব ভালো লাগছে, বেল আইকনটা ক্লিক করার জন্য যখনই আমি যখন ভিডিও ছাড়ছি নোটিফিকেশান পৌঁছাচ্ছে। তোমরা হয়তো বলবে দিদি তুমি কী করে বুঝলে? একটা জিনিস দেখে বুঝতে পারি, ভিডিও এখন ছাড়ার সাথে সাথে না মানে সঙ্গে সঙ্গে ভিউ হয়, তার সাথে সাথে লাইক করে, এখান থেকেই বোঝা যায়। তো ওই জন্যই বলছি ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে। তো চলো দেখা হচ্ছে পরের সপ্তাহে রবিবার, ততক্ষণ মতো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।